আজকে আমি বাংলার শিক্ষা এস এম এস পোর্টালের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে এই গুরুত্বপূর্ণ কাজটি না করলে প্রত্যেকটি ছেলেমেয়ের অর্থাৎ প্রত্যেকটি ছাত্রছাত্রীর marks entry করতে পারবেন না। প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে সমস্যা না হলেও কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। কিছু কিছু স্কুলের ক্ষেত্রে এস এম এস পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীর নাম আসেনি। বিভিন্ন কারণে এস এম এস পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীর marks entry করা সম্ভব হয়নি। বর্তমানে দেখবেন বাংলার শিক্ষা ই পোর্টাল থেকে এস এম এস পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীর নাম চলে এসেছে, তবে marks entry করতে গিয়ে সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা দেখা দিয়েছে থার্ড ল্যাঙ্গুয়েজে marks entry করতে গিয়ে, কিংবা অন্যান্য ক্ষেত্রেও marks entry করতে সমস্যা দেখা দিতে পারে। কি সেই সমস্যা, সেই সমস্যার কি সমাধান, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রথমে আমি বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে লগ ইন করে নিয়েছি। তবে এক্ষেত্রে অবশ্যই স্কুল ইউজার হিসাবে লগ ইন করবেন, অর্থাৎ স্কুলের ডাইস কোড, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। আপনারা আপনার বিদ্যালয়ের ডাইস কোড, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে স্কুল ইউজার হিসাবে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর নিচের দিকে দেখবেন language setup স্ট্যাটাস, এই ধরনের যদি কোনো লেখা আসছে সেক্ষেত্রে আপনাকে পুনরায় language setup করতে হবে। এই language setup স্ট্যাটাসে কি বলা হচ্ছে আমরা দেখে নেব। এখানে দেখুন language setup স্ট্যাটাস একটি নোট দেওয়া হয়েছে। সেই নোটে বলা আছে language setup is not completed for the student listed below. এখানে কতগুলো ছাত্রছাত্রীর নাম দেওয়া হয়েছে যাদের language setup কমপ্লিট হয়নি। বাংলার শিক্ষা ই পোর্টাল থেকে এস এম এস পোর্টালে সিঙ্ক্রোনাইজেশন ঠিকঠাক হয়নি বলে এই সমস্যা তৈরি হয়েছে। তারপরে এখানে কি বলা হচ্ছে দেখুন, please reset the language settings provision for school language setup and student language setup. যদি আপনার বিদ্যালয়ে একাধিক মিডিয়াম থেকে থাকে সেক্ষেত্রে student wise student language setup করতে হবে। যদি একটি ল্যাঙ্গুয়েজ থাকে সেক্ষেত্রে আপনি school language setup করতে পারবেন। এখানে দেখুন একটি অপশান দেওয়া হয়েছে ক্লিক here to check. কোন কোন ছাত্র বা ছাত্রীর language setup হয়নি সেটি আপনি এখানে দেখতে পাবেন। এখানে ক্লিক here to check, সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে, যে পেজে দেখুন language setup স্ট্যাটাস। যতজন ছাত্র বা ছাত্রীর language setup হয়নি সেই সমস্ত ছাত্রছাত্রীর নাম এখানে পেয়ে যাবেন।
ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত যে সমস্ত ছাত্র বা ছাত্রীর ল্যাঙ্গুয়েজ সেট কমপ্লিট হয়নি তাদের নাম এখানে পাওয়া যাবে। এখানে সেই সমস্ত ছাত্র বা ছাত্রীর নাম দেখাচ্ছে যাদের ল্যাঙ্গুয়েজ সেট আগে কমপ্লিট করা হয়নি। এই সব ছাত্রছাত্রীর ল্যাঙ্গুয়েজ সেট কমপ্লিট করার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ সেট পুনরায় করতে হবে। সেই জন্য প্রথমে কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ setup অপশানে আমরা ক্লিক করব, তারপর স্কুল ল্যাঙ্গুয়েজ। এখানে দেখুন class wise language setup, subject language. এখানে আপনাকে প্রথমে মিডিয়াম সিলেক্ট করে নিতে হবে, তারপর এখানে ক্লাস, আপনি যে ক্লাসে ল্যাঙ্গুয়েজ সেট করতে চান সেক্ষেত্রে আপনাকে সেই ক্লাসটি এখানে সিলেক্ট করতে হবে। এখানে আমি একটি ক্লাস সিলেক্ট করলাম। তবে আমি সাজেস্ট করব আপনারা আবার প্রত্যেকটি ক্লাসেরই ল্যাঙ্গুয়েজ সেট করে নেবেন। এখানে আমি এরপর সার্চ অপশানে ক্লিক করব। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ সেট কাজ আমি আগে করেছিলাম, তারপরেও দেখা যাচ্ছে ক্লাস এইটের ছেলে মেয়েদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে থার্ড ল্যাঙ্গুয়েজে মার্কস এন্ট্রি করার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। সেই জন্য এই ল্যাঙ্গুয়েজ সেট পুনরায় করতে হচ্ছে। এখানে সিলেক্ট করাই আছে first language Bangla, second language English, third language Sanskrit. যদি অন্য কোনো সাবজেক্ট থাকে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর নিচে সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করতে হবে। এখানে এই সেভ অপশানে ক্লিক করব, তাহলেই সঙ্গে সঙ্গে ল্যাঙ্গুয়েজ সেট পুনরায় হয়ে যাবে। এখানে দেখুন সেভড সাকসেসফুলি, অর্থাৎ ক্লাস এইটের ল্যাঙ্গুয়েজ সেট পুনরায় হয়ে গেল। এভাবে প্রত্যেকটি ক্লাসে ল্যাঙ্গুয়েজ সেট আরেকবার করে নিতে হবে। প্রত্যেকটি ক্লাসে ল্যাঙ্গুয়েজ সেট করে নেওয়ার পর আপনি যে লিস্ট পেয়েছিলেন সেই লিস্টটি সেখানে আর থাকবে না। এখানে আমি সমস্ত ক্লাসের ল্যাঙ্গুয়েজ সেট আপটি কমপ্লিট করে নেব। এখানে আমি সমস্ত ক্লাসের জন্য ল্যাঙ্গুয়েজ সেট আবার করে নিলাম। এরপর আমরা সেই লিস্ট আছে কিনা দেখার জন্য ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে এসেছি, এবার দেখে নেব সেই ল্যাঙ্গুয়েজ সেটআপের লিস্টটি আছে কিনা। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ সেটআপ স্ট্যাটাস, এখানে নোট দেওয়া আছে, তারপর নিচে এই অপশানটি আছে ক্লিক here to check. এখানে দেখুন কোনো ছাত্রছাত্রীর নাম আর নেই, কারণ আমি পুনরায় সমস্ত ক্লাসের ল্যাঙ্গুয়েজ সেটআপ করে নিলাম। যেহেতু পুনরায় প্রত্যেকটি ক্লাসের জন্য ল্যাঙ্গুয়েজ সেটআপ করে নিলাম, সেহেতু সেগুলো সব আপডেট হয়ে গেল এবং এখান থেকে সব নামগুলো চলে গেল, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সেটআপের কাজ আপনার কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা দেখে নিন, যদি মার্কস এন্ট্রি করতে সমস্যা তৈরি হয়েছে সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ সেটআপ আরেকবার করে নিন, তাহলেই আপনি মার্কস এন্ট্রি করার সময় প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে প্রত্যেকটি ছাত্র বা ছাত্রীর নাম পেয়ে যাবেন এবং মার্কস এন্ট্রি করতে পারবেন। বাংলা শিক্ষা এস এম এস পোর্টালের এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।